Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী রামকৃষ্ণ -ভক্তমালিকা স্বামী গম্ভীরানন্দ। আজকের পর্ব স্বামী বিবেকানন্দ। নরেন্দ্র শীঘ্রই পুনর্বার দক্ষিণেশ্বরে আসিলেন। সেদিন জনতা নাই। ঠাকুর তাহাকে পার্শ্ববর্তী যদুলাল মল্লিকের উদ্যানবাটিতে বেড়াইতে লইয়া গেলেন। উদ্যান ও গঙ্গাতীরে কিয়ৎকাল ভ্রমণান্তর বৈঠকখানায় আসিয়া উপবিষ্ট হইলে নরেন্দ্র লক্ষ্য করিলেন, পূর্বদিনের ন্যায় ঠাকুরের ভাবান্তর হইতেছে। নরেন্দ্র সতর্ক থাকিলেও পূর্বদিনেরই ন্যায় সহসা নিকটে আসিয়া তিনি তাহাকে স্পর্শ করিলেন। অমনি নরেন্দ্র সম্পূর্ণ বাহ্য সংজ্ঞা হারাইলেন। যখন জ্ঞান ফিরিল তখন দেখিলেন ঠাকুর তাহার বক্ষে হাত বুলাইয়া দিতেছেন এবং তাহাকে প্রকৃতিস্থ দেখিয়া মৃদুমধুর হাস্য করিতেছেন। বাহ্য সংজ্ঞা শূন্য নরেন্দ্রকে ঠাকুর সেদিন জিজ্ঞাসা করিয়াছিলেন, নরেন্দ্র কে, কোথা হইতে আসিয়াছেন, কেন আসিয়াছেন, কতদিন ধরাধামে থাকিবেন ইত্যাদি। নরেন্দ্র তদবস্থায় নিজ অন্তঃস্থলে প্রবেশ করিয়া এ সকল প্রশ্নের যথাযথ উত্তর দিয়াছিলেন। তৎশ্রবণে ঠাকুর নিশ্চিন্ত হইলেন যে নরেন্দ্রের সম্বন্ধে যাহা কিছু দেখিয়াছিলেন বা ভাবিয়াছিলেন সবই সত্য। তিনি জানিলেন যে যেরূপ গুণ বা শক্তির দুই একটির মাত্র অধিকারী হইতে পারিলে মানব জনসমাজে বিপুল প্রতিপত্তি লাভ করে কিংবা সমত প্রতিষ্ঠার জন্য সংঘ গঠন করে, নরেন্দ্রনাথের অন্তরে তাদৃশ অষ্টাদশটি বিদ্যমান আছে। পরন্তু নরেন্দ্র ঈশ্বর, জগৎ ও মানব জীবনের উদ্দেশ্য সম্বন্ধে চরম তথ্যের সন্ধান লাভ পূর্বক ওই শক্তি যথাযথ প্রয়োগ করিতে না পারিলে হিতে বিপরীত হইবে। অতএব নরেন্দ্র যাহাতে নিজ জীবনের উদ্দেশ্য ও ঠাকুরের মহান ভাব যথাযথ গ্রহণপূর্বক নিজের জীবনের গতি উহারই সাফল্যের জন্য নিয়মিত করেন, শ্রী রামকৃষ্ণ অতঃপর তৎপ্রতি সবিশেষ দৃষ্টি নিবদ্ধ রাখিলেন। নরেন্দ্র দেখিলেন দৈববলে বলীয়ান এই আধ্যাত্মিক শক্তি সম্পূর্ণ মহাপুরুষ অবলীলাক্রমে তাহার ন্যায় ব্যক্তির মনকে উচ্চপথে পরিচালিত করিতে পারেন। ইহার বিরুদ্ধাচরণ করা নিষ্ফল এবং ইহার কৃপা অতি ভাগ্যের কথা। তাহার পাশ্চাত্য শিক্ষাদীপ্ত ও ব্রাহ্ম সমাজের স্বাধীন চিন্তায় অভ্যস্ত মন আজ বাধ্য হইয়াই মানিয়া লইল যে বিরল হইলেও এইরূপ মহামানব বস্তুতই আছেন, যিনি সত্যের প্রত্যক্ষ সন্ধান দিতে পারেন। সুতরাং ইহার চরণে আত্মসমর্পণ করাই বিধেয়।
কিন্তু তিনি এই বিষয়েও দৃঢ় সংকল্প হইলেন যে বশ্যতা স্বীকার করিলেও নির্বিচারে কিছুই গ্রহণ করিবেন না। পরীক্ষার ফলে যাহা সত্য মনে হইবে তাহাই মাত্র লইবেন, অপর সমস্ত হয় বর্জন করিবেন কিংবা তৎপ্রতি উপেক্ষা প্রদর্শন করিবেন। দীর্ঘ 5 বৎসরকাল নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য লাভের সৌভাগ্য পাইয়াছিলেন। যুগাবতারের অদ্ভুত প্রেমে আকৃষ্ট হইয়া তিনি প্রায় প্রতি সপ্তাহেই 1 বা 2 দিবস দক্ষিণেশ্বরে যাইতেন বা তথায় অবস্থান করিতেন। ঠাকুরও নরেন্দ্রকে দেখিলে আনন্দ বিহ্বল কিংবা দীর্ঘকাল না দেখিতে পাইলে বিরহ ব্যাকুল হইতেন। অনেক সময় সেই বিরহ সহ্য করিতে না পারিয়া তাহাকে দেখিবার জন্য কলকাতায় যাইতেন। ভক্তদের নিকট নরেন্দ্রের প্রশংসায় তিনি সহস্রমুখ হইয়া উঠিতেন। যুবক ভক্তদিগকে তাহার সহিত পরিচিত করিয়া দিতেন এবং সর্ববিষয়ে তাহার উপর অগাধ বিশ্বাস রাখিতেন। নরেন্দ্রের তদানীন্তন তেজস্বিতা ও স্বচ্ছন্দ ব্যবহার অনেক সমালোচকের চক্ষে উচ্ছৃঙ্খলতারই রূপান্তর বলিয়া মনে হইলেও গভীর অন্তর্দৃষ্টি সম্পন্ন ঠাকুর জানিতেন যে এই পুরুষ প্রবরের উপর ভিত্তি করিয়াই তাহার যুগধর্ম প্রচারের সৌধ উত্থিত হইবে। নরেন্দ্রের সম্বন্ধে ঠাকুরের উচ্চ ধারণার আভাস নিম্নোক্ত কথাবার্তা হইতে কিঞ্চিৎ পাওয়া যাইবে। একদা নরেন্দ্রই সম্মুখে ঠাকুর বলিলেন, দেখিলাম কেশব যেমন একটা শক্তির বিশেষ উৎকর্ষে জগৎবিখ্যাত হইয়াছে, নরেন্দ্রের ভিতর ঐরূপ 18টা শক্তি পূর্ণ মাত্রায় বিদ্যমান। আবার দেখিলাম কেশব ও বিজয়ের অন্তর দীপশিখার ন্যায় জ্ঞানলোকে উজ্জ্বল রহিয়াছে। পরে নরেন্দ্রের দিকে চাহিয়া দেখি তাহার ভিতরে জ্ঞানসূর্য উদিত হইয়া মায়ামোহের লেশ পর্যন্ত তথা হইতে দূর করিয়াছে। নরেন্দ্র অবশ্য সেই উচ্ছ্বসিত প্রশংসায় একটুও অহংকৃত না হইয়া বরং ক্ষোভ ও লজ্জায় প্রতিবাদ জানাইলেন, মহাশয় করেন কি, লোকে আপনার এরূপ কথা শুনিয়া আপনাকে উন্মাদ বলিয়া নিশ্চয় করিবে। কোথায় জগৎবিখ্যাত কেশব ও মহামনা বিজয়, আর কোথায় আমার ন্যায় একটা নগণ্য স্কুলের ছোড়া। ঠাকুর উহাতে নরেন্দ্রের প্রতি সন্তুষ্ট হইয়া মৃদুহাস্যে উত্তর দিলেন, কি করব রে, তুই কি ভাবিস আমি ঐরূপ বলিয়াছি? মা শ্রী শ্রী জগদম্বা আমাকে ঐরূপ দেখাইলেন, তাই বলিয়াছি। মা তো আমাকে সত্য ভিন্ন মিথ্যা কখনো দেখান নাই, তাই বলিয়াছি। নরেন্দ্র ঠাকুরের প্রেমে সত্যই আবদ্ধ হইয়াছিলেন। তাই যখন ব্রাহ্ম সমাজ দিতে ঘুরিয়া এমন কাহাকেও পাইলেন না যিনি বলিতে পারেন তাহার ঈশ্বর সাক্ষাৎকার হইয়াছে, তখন যদিও শতই ইচ্ছা হইতেছিল যে শ্রীরামকৃষ্ণকেও অনুরূপ প্রশ্ন করিবেন, তথাপি আবার ভয় হইতেছিল, ইনিও যদি ঐরূপ সোজা উত্তর না দিয়া প্রশ্ন এড়াইয়া যান, তাহলে তো আর দাঁড়াইবার স্থান থাকিবে না। যা হোক, মনের অস্বস্তি দীর্ঘকাল মনেই চাপিয়া রাখিতে না পারিয়া তিনি একদিন সাহস ভরে ঠাকুরকে প্রশ্ন করিয়া বসিলেন, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করিয়াছেন? তৎক্ষণাৎ দ্বিধাহীন সুস্পষ্ট উত্তর আসিল, হ্যাঁ গো, এই যেমন তোমায় দেখছি। ইহা বলিয়াই ঠাকুর ক্ষান্ত হইলেন না। তিনি নরেন্দ্রকে জানাইলেন যে তাহাকেও দেখাইয়া দিতে পারেন। নরেন্দ্র অন্ধকারে পথ পাইলেন, যদিও তাহার যুক্তিপ্রবণ মন তখনও সর্ববিষয়ে ঠাকুরের সম্বন্ধে নিঃসন্দেহ হইল না। তাই ঠাকুর যখন স্বীয় অনুভূতি বা নরেন্দ্রের ভবিষ্যৎ সম্বন্ধে গোপনীয় তথ্য উদ্ঘাটনান্তে বিশ্বাসপাদন জন্য বলিতেন, মা দেখাইয়াছেন ও বলাইয়াছেন, স্পষ্টবাদী নির্ভীক নরেন্দ্র তখন বিচারের পথ অবলম্বনপূর্বক বলিতেন, মা দেখাইয়া থাকেন অথবা আপনার মাথার খেয়ালে ওই সকল উপস্থিত হয়, তাহা কে বলিতে পারে? এই কথা বলিয়া পাশ্চাত্য মনস্তত্ত্বের মতাবলম্বনে বুঝাইতে চেষ্টা করিতেন যে চক্ষুরাদি ইন্দ্রিয় সকল আমাদিগকে অনেক ক্ষেত্রে প্রতারিত করে এবং ঐরূপ দর্শনাদি মনের বাসনা অনুসারেই হইয়া থাকে। কখনো কখনো নরেন্দ্রের এই রকম কথা ঠাকুরকে ভাবাইয়া তুলিত। তাই তো কায়মনোবাক্যে সত্যপরায়ণ নরেন্দ্র তো মিথ্যা বলিবার লোক নহে। এইরূপ ভাবনায় পড়িয়া মীমাংসার জন্য অবশেষে শ্রী শ্রী জগদম্বার শরণাপন্ন হইলে মা বলিয়ে দিলেন, ওর অর্থাৎ নরেন্দ্রের কথা শুনিস কেন? ও ছেলে মানুষ, কিছুদিন পরে ও সব কথা সত্য বলে মানবে। মাতৃবাক্যে একান্ত নির্ভরশীল ঠাকুর ওই আশ্বাসবাণীতেই নিশ্চিন্ত হলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।